আমার মামা বাড়িতে একটা কলা বাগান ছিল, সেখানে সন্ধ্যা হলেই আর কেউ যেত না। শোনা যায় সেখানে একজন ভদ্রলোক কলা চুরি করতে গিয়ে মারা যায়। তারপর থেকে সেখানে আর কেউ যায়নি। পরদিন রবি তার বাড়িতে যাওয়ার সময় রাতে একটা পরিত্যক্ত বাড়ির সামনে রাকেশের লাশ দেখতে পায়। আমি আমার মামাতো ভাই জামিলকে বললাম, চল আজকে কলা বাগানে যাব কলা চুরি করতে।
আমি ওই বাগানে যাব না ভাই, তুমি গেলে যাও, ওখানে ভূত আছে।
আরে বোকা, ওসব ভূত টুত বলতে কিছু হয় না, তুই চল আমার সাথে। আজকে ওই বাগান থেকে কলা চুরি করেই ছাড়ব।
কে ওখানে রে আমার কলা বাগানে কলা চুরি করে? পালা ভাই, পিছনে দেখ, ডাইনি আসছে, পালা পালা।
জামিল, তোকে কতবার না বলেছি ওই কলা বাগানে না যেতে, তবুও কেন ওকে নিয়ে গেছিস? তুই তো জানিস ওখানে অনেক প্রেতাত্মা থাকে, মানুষকে ভয় দেখায়।
বাবা, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও।
মামা, জামিলের কোনো দোষ নেই, আমি ওকে জোর করেই নিয়ে গেছিলাম কলা বাগানে কলা চুরি করতে। আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে মামা, আর কোনোদিন যাব না ওই কলা বাগানে কলা চুরি করতে।
শিক্ষা: গ্রামীণ লোককথা কখনো নিছক গল্প নয়, এখানে অনেক রহস্য লুকিয়ে থাকে।
সেই সাথে সবার আগে ভিডিও পেতে আমাদের Edit Bangla চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন।